লোকালয় হতে অনেক দূরে গভীর বনের এক নিভৃত গুহায় বছরের পর বছর ধরে ধ্যান করেছেন একজন উচ্চশিক্ষিত বৌদ্ধ ভিক্ষু। তিনি রাঙ্গামাটির পার্বত্য জেলার জুরাছড়ি উপজেলার দুমদুমা ইউনিয়নের চাম্পাইপাড়া এলাকার ডেবাছড়া নির্বাণ গুহার একটি প্রাকৃতিক পাহাড়ি গুহায় দীর্ঘদিন ধ্যান সাধনায় সম্পৃক্ত ছিলেন। পরবর্তীতে সেই স্থান ত্যাগ করে বান্দরবন পার্বত্য জেলার গোদারপাড় এলাকার আর্য গুহায় তিনি ধ্যান সাধনা শুরু করেছিলেন। জাগতিক ভোগ বিলাস ও মিথ্যার জগৎ ছেড়ে পরম শান্তি ও মুক্তির লক্ষ্যে তিনি এই কঠোর ধ্যানে মগ্ন ছিলেন। তিনি বিলাসিতাপূর্ণ জীবনযাপন ছেড়ে সামান্য একটি গৈরিক বস্ত্রকে সম্বল করে ধ্যান করে নির্বাণগামী হওয়ার প্রচেষ্টায় ছিলেন। তিনি লোকালয় হতে অনেক দূরে গভীর বনে ধ্যান করলেও সাধারণ মানুষ ওনার জন্য আহার তৈরি করে সঠিক সময়ে তা দান করার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেন। তাকে এক নজর দেখতে পারলেই বা তার সাথে কুশল বিনিময় করতে পারলে মানুষ তাদের নিজেদের জীবন সার্থক মনে করতেন। জনমানবহীন গভীর অরণ্যে ধ্যানে মগ্ন থাকা এই উচ্চশিক্ষিত বৌদ্ধ ভিক্ষুর নাম ডক্টর এফ দীপংকর মহাথেরো। তিনি উনিশশো বাহাত্তর সালের বিশ মার্চ চট্টগ্রামের ফটিকছড়ি থানার অন্তর্গত ফরাঙ্গীর খিল গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম প্রয়াত বাবু নান্টু বড়ুয়া ও মাতার নাম শ্রীমতী পুটি বড়ুয়া। সাত সন্তানের মাঝে তিনি ছিলেন তৃতীয় সন্তান। সতেরোই জুন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ রোজ সোমবার তার নিজ গ্রাম ফরাঙ্গীর খিলে ভদন্ত পূর্ণজ্যোতি মহাথেরোর নিকট তিনি শ্রামণ্য ধর্মে দীক্ষা নিয়েছিলেন। প্রায় তিন বছর যাবৎ ধর্মবিনয় শিক্ষালাভ করে অবশেষে বিশ অক্টোবর উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার বিকেল দুইটা পঞ্চান্ন মিনিটে রাউজান উপজেলার মহামুনি পাহাড়তলির মহানন্দ সংঘরাজ বিহারের পাষাণ সীমাগৃহে আঠারো জন ভিক্ষুর উপস্থিতিতে তিনি উপসম্পদা বা ভিক্ষুত্ব জীবন লাভ করেন। তার আচার্য ও উপাধ্যায় ছিলেন বিচিত্র ধর্মকথিক শাসনস্তম্ভ ভদন্ত ধর্মপ্রিয় মহাথেরো ও অনুশাসক ছিলেন ভদন্ত প্রজ্ঞাবংশ মহাথেরো। প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবনে তিনি প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণী তার নিজ গ্রামের ইসহাক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন।
তৃতীয় শ্রেণীতে নিজ গ্রামের নিকটবর্তী উত্তর সর্তা দরগা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনাকালীন কিছুকাল অতিবাহিত হলে তিনি পুনরায় স্কুল পরিবর্তন করে রাঙ্গামাটি জেলার ভেদভেদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করেন। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করেন রাঙ্গামাটি জেলার রাজবাড়ী এলাকায় অবস্থিত রানী দয়াময়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। এরপর আবারও পুনরায় স্কুল পরিবর্তন করে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করেন রাউজান উপজেলার মহামুনি পাহাড়তলিতে অবস্থিত মহামুনি অ্যাংলোপালি উচ্চ বিদ্যালয়ে। তখন ভদন্ত ডক্টর এফ দীপংকর মহাথেরো মহামুনি পাহাড়তলি মহানন্দ সংঘরাজ বিহারে শ্রামণ ছিলেন। স্কুলের প্রায় দুই শতেরও অধিক ছাত্রছাত্রীর মধ্যে তিনি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। তার এই কৃতিত্বের জন্য স্কুল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকতার মাধ্যমে তাকে সংবর্ধনা জ্ঞাপন করেছিলেন। একই বছর অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে কঠিন চীবর দানানুষ্ঠানে মহানন্দ সংঘরাজ বিহারে বিপুল জনতার উপস্থিতিতে স্কুলের নবম শ্রেণীতে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করায় প্রজ্ঞালোক জিনবংশ স্মৃতি ট্রাস্ট তাকে সম্মানিত করে দুই হাজার টাকা পুরস্কৃত করেন। এরপর উনিশশো চুরানব্বই সালে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে মহামুনি অ্যাংলোপালি উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে তিনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজ থেকে দ্বিতীয় বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। উল্লেখ্য যে ওই বছর উক্ত কলেজে এইচএসসি পরীক্ষার্থী ছাত্রছাত্রী ছিল প্রায় তিনশত জন এবং পরীক্ষায় কৃতকার্য হয়েছিল মোট তেত্রিশ জন কি পঁয়ত্রিশ জন। তাহলে শতকরা এগারো কিংবা বারো শতাংশ ছিল পাশের হার। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তিনি উনিশশো সাতানব্বই সালে উচ্চ শিক্ষার জন্য স্বদেশ ত্যাগ করে ভারতে গমন করেন। এরপর ভারতের কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ রাষ্ট্রীয় সংস্কৃত কলেজে বিএ অনার্স প্রাচ্য ভাষায় অধ্যয়ন শুরু করেন এবং দুই হাজার সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স পরীক্ষায় কৃতিত্বের সাথে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। দুই হাজার দুই সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পরীক্ষায় প্রাচ্য ভাষায় অধ্যয়ন শেষে গৌরবের সাথে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করায় কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্বর্ণ পদকে ভূষিত হন তিনি।
এমনকি দুই হাজার চার সালে ভারত সরকারের স্কলারশিপ ছাত্রবৃত্তি লাভ করেছিলেন। পরবর্তীতে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপিকা ডক্টর বেলা ভট্টাচার্য মহোদয়ার তত্ত্বাবধানে পিএইচডি ডিগ্রি গবেষণায় নিয়োজিত হন। তার গবেষণার বিষয় ছিল socio religious condition of ancient India as depicted in the inscription of Ashoka. প্রায় পাঁচ বছরেরও অধিক সময় গবেষণার পর সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে অবশেষে এক সেপ্টেম্বর দুই হাজার এগারো সালে তিনি সফলভাবে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ভারতের শিক্ষা জীবনের পাশাপাশি আধুনিক যুগের বিশ্ববিখ্যাত বিদর্শনাচার্য সত্যনারায়ণ গোয়েঙ্কার দশ দিন ব্যাপী ধ্যান শিবিরে প্রায় তিনি অংশগ্রহণ করতেন। এছাড়াও তিনি উনিশশো একানব্বই সাল থেকে ব্যস্ততা কাটিয়ে সময় পেলে একাকী নীরবে বসে আপন মনে ধ্যান অনুশীলন করতেন। কলিকাতা বিশ্ববিদ্যালয় হতে ডক্টরেট ডিগ্রি অর্জন করার পর স্বদেশে ফিরে তিনি শিক্ষকতার মাধ্যমে তার জ্ঞান বিতরণ করতে চেয়েছিলেন। পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছিলেন যে নির্বাণ সত্য প্রত্যক্ষকরণের মাধ্যমে সমস্ত প্রকার দুঃখ থেকে মুক্তাবস্থা প্রাপ্ত হয়ে অনেকটা সমাজ জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে জনমানবহীন গভীর অরণ্যে ধ্যান করে যে জ্ঞান লাভ করবেন তা মানুষের মাঝে বিতরণ করবেন। সেই জ্ঞান আহরণ তথা নির্বাণ রাজ্যে উপনীত হওয়ার চাবিকাঠি স্বরূপ তিনি এক যুগেরও বেশি সময় ধরে তেরো প্রকার কঠোর ধূতাঙ্গশীল অনুশীলন করেছিলেন। এতে তিনি যা জ্ঞান লাভ করেছিলেন তা বান্দরবান পার্বত্য জেলার গোদারপাড় এলাকার আর্য গুহায় বসে বিভিন্ন মানুষের প্রশ্নের মাধ্যমে তা বিতরণ করতেন। বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারের জন্য তিনি প্রায় কয়েক শত শিষ্য প্রশিষ্য সৃষ্টি করেছিলেন, যারা সমাজ সদ্ধর্ম বিনির্মাণে সফলভাবে কাজ করে যাচ্ছিলেন। সর্বশেষ গত তেরো জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার দুপুরের দিকে বান্দরবান আর্যগুহা ধুতাঙ্গ বিমুক্তি বিহারের হলরুম থেকে ঝুলন্ত অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। তবে এই মৃত্যুর রহস্য নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন উঠেছে। আমরাও চাই সঠিক তদন্তের মাধ্যমে এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হোক।